শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভুলেও খাবেন না এই একটি ফল, তাহলে ঘর পরিবার নাশ হয়ে যাবে, জীবনে নেমে আসবে চরম বিপত্তি, বাবা মহাদেব রুষ্ট হবেন, এর ফলে পরিবারে নেমে আসবে চরম অমঙ্গল। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। হিন্দু সনাতন ধর্মের শ্রাবণ মাসে সোমবারগুলির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের উপর সমর্পিত একটি মাস। এই শ্রাবণ মাস সমস্ত শিব ভক্তের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস এবং প্রত্যেক শিব ভক্তই অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো ও আরাধনা করে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করার জন্য। বন্ধুরা, শিব ভক্তরা এই শ্রাবণ মাস বিশেষ ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করে থাকেন। মানা হয়ে থাকে যে এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং বাবার মাথায় ভক্তি ভরে জল ঢাললে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং শ্রাবণ মাসে বাবা ভোলেনাথ এই পৃথিবীতে বিচরণ করেন এবং প্রত্যেক ভক্তের বাড়িতে প্রবেশ করেন এবং ভক্তের শ্রদ্ধা ভক্তিতে প্রসন্ন হয়ে কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ বলে মানা হয়ে থাকে। এর মধ্যে শ্রাবণ সোমবারের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে সকল শিবভক্তগণ ব্রত রেখে উপবাস থেকে বাবার পুজো অর্চনা করেন এবং বাবার মাথায় জল অর্পণ করেন। এতে অভীষ্ট মনস্কামনা পূর্ণ হয় এবং জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়। এছাড়াও মহাপুণ্যফল লাভ হয়। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার বিশেষ ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করা উচিত। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে সোমবারে বাবা মহাদেব মাত্র একটি বেলপাতা ও সামান্য গঙ্গা জলেই বাবা মহাদেব তুষ্ট হন এবং বাবা মহাদেবকে তুষ্ট করতে পারলে এবং বাবা মহাদেবের কৃপা প্রাপ্ত হলেই সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন এবং সেই সাথে সাথে শনিদোষ, গ্রহদোষ ও বাস্তুদোষ সহ সকল বাধা বিপত্তি ও দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারবেন। তাই শ্রাবণ মাসে এই সকল ভুলগুলি আপনারা ভুলেও করবেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পবিত্র শ্রাবণ মাসে বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না এবং শ্রাবণ মাসের সোমবারগুলিতে কোন ফল ভুলেও আপনারা গ্রহণ করবেন না। চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই এই মাসে ভক্তি ও শ্রদ্ধার সাথে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং বাবার মাথায় জল অর্পণ করলে বাবা মহাদেবের প্রিয় ভক্ত হওয়া যায় এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায়। কিন্তু অনিয়ম ও ভুল কাজ করলে বাবা মহাদেব রুষ্ট হতে পারেন এবং আপনার ব্রত উপবাসের ফল নষ্ট হতে পারে। তাই বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও এই কাজগুলি করবেন না এবং ভুলেও খাবেন না এই একটি ফল। তাহলে কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে দেখা দিতে পারে নানান রোগ ব্যাধি এবং বাবা মহাদেব রুষ্ট হতে পারেন। এর ফলে জীবনে নেমে আসতে পারে চরম বিপত্তি, রোগ ব্যাধি, আর্থিক সংকট, এমনকি দাম্পত্য কলহ ও পরিবারে পারিবারিক কলহে ঘর পরিবার নষ্ট হতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বাবা মহাদেবের কথা অনুসারে শাস্ত্রসম্মত কিছু নিয়মবিধি মেনে চললে আপনি আপনার পরিবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ মহাদেবের কৃপা ও আশীর্বাদ থাকবে সদা সর্বদা। তো চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের সোমবারগুলিতে আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না এবং বাবা মহাদেবকে কিভাবে তুষ্ট করবেন। বন্ধুরা, শিব পুরাণে বর্ণিত আছে শ্রাবণ মাস বাবা মহাদেবের পুজো অর্চনা ও আরাধনা করার জন্য সর্বশ্রেষ্ঠ মাস এবং সেই সাথে সাথে এই মাসে কিছু নিয়মবিধি আমাদের মেনে চলা উচিত। শাস্ত্রে বর্ণিত আছে যে শ্রাবণ মাসে ব্রত পালনকারীকে কারো কাছ থেকে কিছু চেয়ে খাওয়া বা ধার করে খাওয়া উচিত নয়। এতে ব্রতের ফল নষ্ট হয় এবং ব্রত অসম্পূর্ণ থেকে যায়। বাবা মহাদেবের সোমবার ব্রত হোক অথবা যে কোনো ব্রত হোক, প্রতিবেশী বা অন্য কারোর কাছ থেকে ফল, দুধ, দই, সবজি, ঘি ইত্যাদি খাবার চেয়ে গ্রহণ করা উচিত নয়। যদি কেউ আপনাকে ফল বা দুধ বা অন্যান্য খাবার আপনাকে দেয় তার মূল্য অবশ্যই দেবেন। সেই ব্যক্তিকে এক টাকা অথবা পাঁচটি টাকা দিয়ে দেবেন। ব্রত বা উপবাসে ধার করে বা চেয়ে খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। এতে ব্রতের ফল প্রাপ্ত হয় না এবং ব্রত নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত যে কাজটি আপনারা ভুলেও করবেন না তা হলো মন্দিরে কখনোই চটি বা জুতো পরে যাবেন না। সর্বদা শিব মন্দিরে খালি পায়ে হেঁটে যাওয়াই উচিত। এতে সর্ব উত্তম ফল প্রাপ্ত হয়, সহজেই বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং অভীষ্ট মনস্কামনা পূর্ণ হয়। এছাড়া শিবের পূজায় বা শিব মন্দিরে পুজো দিতে গেলে কখনোই কালো রঙের পোশাক পরবেন না, এটা অত্যন্ত অশুভ বলে মানা হয়। আপনি সাদা, লাল, সবুজ অথবা গেরুয়া রঙের পোশাক পরতে পারেন। এই রঙগুলি খুবই শুভ বলে গণ্য করা হয় এবং এই রঙগুলি বাবা মহাদেবের অত্যন্ত পছন্দের রং। তাই আপনারা এই রঙগুলি পরে বাবা মহাদেবের পুজো অর্চনা করতে পারেন। তৃতীয়ত যে কাজটি আপনারা করবেন না তা হলো বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে কখনোই শিবলিঙ্গকে শুকনো রাখবেন না। প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করবেন। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গে সর্বদা শুভ শক্তি বসবাস করে। জল অর্পণে শুভ শক্তি প্রসন্ন থাকে এবং পরিবারে পজিটিভ শক্তি প্রদান করে। তাই সর্বদা শিবলিঙ্গকে আপনারা জল অর্পণ করবেন। গরুড় পুরাণে বর্ণিত আছে, যদি শিবলিঙ্গ শুষ্ক থাকে তাহলে সেই পরিবারে চরম দুঃখ দারিদ্রতা দেখা দেয়। তাই বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে প্রতিদিনই শিবলিঙ্গে জল অর্পণ করবেন। চতুর্থত যে কাজটি আপনারা ভুলেও করবেন না তা হলো শ্রাবণ মাসে, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার ভুলেও মুখে তুলবেন না। এই নিয়ম যদি পুরো শ্রাবণ মাস পালন করতে পারেন তাহলে তা খুবই ভালো, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে আপনারা অন্তত শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না। পঞ্চমত যে কাজটি আপনারা ভুলেও করবেন না তা হলো বাবা মহাদেবকে বা শিবলিঙ্গে কখনোই তিল, কেতকী ফুল, চম্পা ফুল, নারকেলের জল, শঙ্খের জল এবং তুলসী পাতা, সিঁদুর ও হলুদ এইগুলি কিন্তু ভুলেও আপনারা নিবেদন করবেন না। এতে বাবা মহাদেব রুষ্ট হতে পারেন এবং আপনার ব্রত ও উপাসনা একেবারেই নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে কিন্তু আপনার জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। তাই এই কাজগুলি করা থেকে সর্বদাই বিরত থাকুন।
বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের সোমবারগুলিতে বাবা মহাদেবের পুজো ব্রত রাখলে কোন ফলটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো ব্রত উপবাসে ভুলেও নাশপাতি ফল আপনারা খাবেন না। এই ফলের নাম হলো নাশপাতি, অর্থাৎ নাশ হয় যার বা নাশ করে যে। তাই শ্রাবণ মাসের সোমবার ব্রত হোক অথবা যে কোনো ব্রত হোক, আপনারা ভুলেও নাশপাতি ফল ভুলেও গ্রহণ করবেন না। ব্রত আদি ছাড়াও আপনারা অন্য যে কোনো দিন খেতে পারেন, কিন্তু ব্রত উপবাসে ভুলেও এই নাশপাতি ফল আপনারা খাবেন না এবং ভগবান শিব তথা মহাদেবকেও অর্পণ করবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসে বাবা মহাদেবকে কখনোই ফাটা বা ছেঁড়া বেলপত্র অর্পণ করবেন না, এটা অত্যন্ত অশুভ বলে মানা হয়ে থাকে। তাই বন্ধুরা, সর্বদা অখণ্ড ও শুদ্ধ বেলপত্র নিবেদন করবেন। বেলপত্র অর্পণে বাবা মহাদেবের মস্তক শান্ত থাকে এবং শীতল থাকে এবং বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। শ্রাবণ মাসের সোমবারে বেলপত্র অর্পণে ব্যক্তির দারিদ্রতা দূর হয় এবং ব্যক্তি সৌভাগ্যশালী হয়। এছাড়া বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়া বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলিতে আপনারা শিবলিঙ্গে খণ্ডিত বা ভাঙা আতপ চাল নিবেদন করবেন না, এতে দুর্ভাগ্য অর্থকষ্ট আসে, পরিবারের রোগ শোক দেখা দেয়। তাই সর্বদাই আপনারা শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল নিবেদন করবেন, এতে পরিবারে সৌভাগ্য আসে, অর্থ কষ্ট দূর হয় এবং ব্যক্তি আরোগ্য লাভ করে। সেই সাথে সাথে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং সকল মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।